দর্শক, সবাইকে স্বাগত জানাচ্ছি ঐতিহ্যবাহী মিঠাপুর পল্লীমঙ্গল মাঠ থেকে। আর এই মিঠাপুর পল্লীমঙ্গল মাঠের স্মৃতি বিজড়িত যেই কৃষ্ণচূড়া গাছটি, সেই গাছটি এখন আর নেই। এখানে ছোটোবেলাতে দেখা যেত, যখন আমরা খেলাধুলা করতাম এই মাঠে। এই মাঠে কিন্তু এখান থেকে আমরা বল যেটাকে বলে ছয় মারতাম। অনেক সময় ফুটবলে আপনার গোলিবার, আপনার যারা গোল দিত আর কি, তারা কিন্তু বলটাকে এখান থেকে উপর দিয়ে অনেক ক্ষেত্রে পার করে দিত। এখানে অনেক স্মৃতি রয়েছে। আর এই গাছটি কিন্তু আসলে আমি সঠিক বলতে পারবো না কত বছরের ঐতিহ্য ধারণ করতেছে, কিন্তু এটা কিন্তু আসলেই একটা মানে যেটা বলার মতো ভাষা রাখে না। যে কোনো কালক্রমে গাছটি ভেঙে গেছে। আপনার এই দুর্দশা এখান থেকে আপনার লাল সুতা দিয়ে বাঁধা রয়েছে, যেখানে এখানে কেউ আসলে আর কি আপনার গাছটাকে ই করবেন না। এই গাছটি কিন্তু আর আপনার নতুনভাবে লাগানো যাবে না বা রিকভারি করা সম্ভব নয়। মানে এই গাছটি লাগানো না গেলেও এখানে কিন্তু আরও গাছ বপন করার সুবিধা রয়েছে। ইচ্ছা করলে কিন্তু আপনার যারা সচেতন নাগরিক রয়েছেন তারা কিন্তু এই গাছগুলা বপন করতে পারবেন। কেউ না কেউ যদি এই গাছটি না লাগাতো তাহলে কিন্তু এত স্মৃতি এখানে থাকতো না। আর এই অক্সিজেন ফ্যাক্টরির যে মূল এটা রয়েছে, মানুষের যে সচেতন নাগরিক যারা রয়েছে, যারা আসলে বৃক্ষপ্রেমী, তারাই কিন্তু এই গাছটি হয়তো বপন করেছিল। তো এখন এই গাছটি এখন নেই, পোলাপানে খেলাধুলা করতেছে যারা ছোটোবেলা থেকে। আমরা যদি সবাই সচেতনভাবে গাছটি না লাগাই তাহলে কিন্তু আর এই গাছ লাগানো হবে না। দেখতেই পাচ্ছেন যে আসলে কতটা সৌন্দর্য ধারণ করে থাকে এই গাছগুলা। আর গাছের ফুল যখন আপনার পুষ্পমঞ্জুরিতে যেটাকে বলে ফুটে থাকে, তখন দেখতে কিন্তু আসলে অমায়িক লাগে। আর এই অমায়িকটা আমরা আসলে আমার মনে হয় না আগামী বছর আর দেখতে পারবো। তো যতদিন এই গাছটি বেঁচে থাকবে সেই গাছের প্রাণ নির্যাস দিয়েই যাবে মিঠাপুর পল্লীমঙ্গল মাঠের বুকে। ইনশাল্লাহ আমরা এই চমৎকার গাছটির অনুপ্রেরণায় নতুন আবার গাছ বপন করব, নতুন গাছ নিয়ে আবার মিঠাপুর পল্লীমঙ্গল মাঠ নয় শুধুমাত্র, অনেক মাঠেই এই গাছগুলার পরিচর্যা করার চিন্তা ভাবনা করব। আজকে মেবি মিঠাপুর মাঠের এখানে কিন্তু পোলাপানের অনেক খেলাধুলা করে। দেখেন এই যে একটা বাচ্চা পোলাপান দুইটা, ওরা <laughs> দৌড়াদৌড়ি করতেছে। ছোটবেলায় কিন্তু আমরা এরকম মারামারি করতাম, আবার একটু পরে দেখবেন গলাগলি ধরে আবার দুজনে কাঁধে কাঁধ মিলিয়ে হাঁটতেছে, খেলতেছে। তো যাই হোক, সবার উদ্দেশ্যে বলবো, আমরা আসুন সচেতন হই সবাই, গাছ লাগাই, পরিবেশ বাঁচাই এবং গাছ পরিচর্যা করি, গাছের যত্ন নেই এবং সুন্দর একটি বাংলাদেশ, বৃক্ষপ্রেমী বাংলাদেশ গড়ে তুলি। সবার সুস্বাস্থ্য কামনা আজকে মিঠাপুর পল্লীমঙ্গল মাঠ থেকে এখন বিদায় নেব। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন এবং নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।